আজকে আমি ট্যাংরা মাছের বেগুন দিয়ে, বন্ধুরা বাজারে আজকে ট্যাংরা মাছ পেয়েছি, সুন্দর বড় ট্যাংরা মাছ নিয়ে এসেছি। ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আমার ছেলে খেতে ভালোবাসে। হলুদ আর নুন মাখিয়ে নেব সুন্দর করে, সুন্দর করে মাখিয়ে নিই। বেগুন আর ট্যাংরা, বেগুন দিয়ে বানাবো এটা ট্যাংরা মাছটা। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। ট্যাংরা মাছের সাইজটা খুব সুন্দর, বড় বড়। চালিয়ে দিলাম, কড়াই বসাচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। ট্যাংরা মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ আবার ফাটে, সেটাবে ভাজে নিয়েছি। মাছ আমার লাল লাল করে ভাজা হয়েছে, এবার আমি তুলে নিলাম। লাল লাল করে মাছ ভাজা হয়ে গেছে আমার, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলেই আমি তরকারিটা বসিয়ে দেবো। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে দেখাচ্ছি। দিলাম অল্প করে নুন দিলাম, দেবো আস্তে আস্তে হোক। এবারে আলুটা সিদ্ধ হবে, ঢাকা দিলাম। দেবো আলু, দেখুন লাল লাল আলু ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন দেব। বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট ঢাকা দেবো। বেগুন দিয়ে ট্যাংরা মাছ কে কে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকুন। এবার আমি 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তুলে আবার নাড়িয়ে দিচ্ছি। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। মশলা বলতে একটু বেশি মশলা যাবে না, একটু জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, লাল লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি কিন্তু লাল লঙ্কার গুঁড়ি অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটু জল দিয়ে দিলাম মশলাটা যাতে না পুড়ে যায়। 5 মিনিটের জন্য ঢাকা দেবো। ঢাকা খুলে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো। আলু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঢালবো। মাখা মাখা হবে তরকারিটা, মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। ট্যাংরা মাছ সিদ্ধ হতে দেরি হয়, ওই জন্যে আমি জল ঢেলেই মাছটা দিয়ে দেবো একে একে। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে হোক, কম আসে আস্তে আস্তে মাছটাকে সিদ্ধ হতে দিতে হবে। ট্যাংরা মাছ যত সিদ্ধ হবে তত ভালো লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, গরম গরম ভাতে এবার খাওয়া হবে। উপর থেকে একটা ধনে পাতা দিয়ে দিলাম, এটা দিলাম, ঠিক আছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম।